ছবিতে দেখা যাচ্ছে কয়েকজন ক্রিকেটার স্লো মোশনে হেঁটে যাচ্ছেন। আসলে এই স্লো মোশনটা করে দেওয়া হয়েছে। এটা যেন বাংলাদেশের ক্রিকেটের টেস্ট ক্রিকেটের প্রতিচ্ছবি। বাংলাদেশের টেস্ট ক্রিকেট এভাবেই এগিয়ে যায় আর কি, অর্থাৎ খুবই ধীর গতিতে। আপনারা দেখতে পাচ্ছেন তাইজুল ইসলাম, জাকির হাসান নিয়মিত টেস্ট খেলে থাকেন বাংলাদেশের হয়ে এবং তার সাথে আছেন মিথুন আলী। মিথুন আলী অবশ্য অনেক আগেই দল থেকে ছিটকে গেছেন, ঘরোয়া লিগ খেলে থাকেন। যে কথা বলছিলাম যে টেস্ট ক্রিকেটে বাংলাদেশের যাত্রাটা যেন এরকমই একদম কচ্ছপ গতিতে চলে। শেষ টেস্ট ম্যাচটা খেলেছিল বাংলাদেশ, সেখান থেকে নিয়ে যদি গত এক বছরের হিসাব আপনাকে দেই, সেখানে 14টা টেস্ট ম্যাচ খেলেছে বাংলাদেশ, 4টা জয়, 1টা ড্র, বাকি সবগুলোতেই হার, অর্থাৎ বাকি 9 ম্যাচেই হার। এই যে 5টা রেজাল্ট বাংলাদেশের জন্য, তার মধ্যে 4টা জয় এবং 1টা ড্র, সেটা কি আসলে যথেষ্ট? সেটা যথেষ্ট কিনা সহজেই অনুমান করা যায়। তবে এই ক্রিকেটারদের কথা বলছিলাম যে এরা আসলে টেস্ট ক্রিকেট খেলে থাকেন, এখন এদের খেলা নেই এবং ঘরোয়া লিগ শুরু হতেও বেশ খানিকটা দেরি। এই যে লম্বা একটা গ্যাপ, এই গ্যাপের মধ্যে আসলে তারা কি করবেন? বাংলাদেশের টেস্ট সংস্কৃতি বলতে যেটা আমরা বুঝি 4 দিনের ম্যাচ, এনসিএল এ যেটা হয়ে থাকে এবং বিসিএল এ হয়ে থাকে। বিসিএলটা এবার হলো না, এনসিএলই শেষ ভরসা। এনসিএল এর আগে অবশ্য এই ক্রিকেটারদের দিয়ে টি-20 খেলানো হবে। এখন প্রশ্ন হচ্ছে যে ক্রিকেটারদের নিয়ে দলগুলো গড়া হয় এনসিএল টি-20-র জন্য, সেখানে আপনি দেখবেন কতজন ক্রিকেটার আসলে যারা ইন্টারন্যাশনাল টি-20 খেলেন না কিংবা বাংলাদেশের নির্বাচকদের রাডারে নেই, এমন ক্রিকেটারও এনসিএল এর দলগুলোতে রাখা হয়। কেন রাখা হয় জানি না। তবে তার বিপরীতে যে প্রসঙ্গটা কিংবা যে কথাটা দাঁড়ায়, এই যে ক্রিকেটারগুলো যারা আসলে টি-20 খেলেন না, ইন্টারন্যাশনাল রাডারে নেই, ভাবনায় নেই, তাদেরকে না খেলিয়ে যদি তাদের জায়গায় কয়েকজন নতুন ক্রিকেটারকে সুযোগ দেওয়া হয়, আপকামিং ক্রিকেটারকে সুযোগ দেওয়া হয়, তাহলে কিন্তু তারা তৈরি হতে পারে। কিন্তু এই কালচারটা এখনো পর্যন্ত তৈরি তৈরি হলো না বাংলাদেশে। অর্থাৎ সব ক্রিকেটারদেরকে দিয়েই শর্টার ফরম্যাট, সব ক্রিকেটারদের দিয়েই ওয়ানডে ফরম্যাট, সব ক্রিকেটারদের দিয়েই টেস্ট ফরম্যাট খেলানো হবে। কিন্তু চিন্তাভাবনায় যারা থাকেন এবং আগামীর চিন্তাভাবনা করে নতুন কাউকে ইনক্লুড করা, সেই বিষয়টা আসলে খুব একটা দেখা যায় না। এবং সেখানেই আসলে মূল গ্যাপটা তৈরি হয় বাংলাদেশের ক্রিকেটের। এবং যেমনটা আমরা দেখে থাকি যে ওই যে বললাম এনসিএল, বিসিএল, তারপরে ডিপিএল, এখানে এমন এমন কিছু ক্রিকেটারকে খেলানো হয়, সেখানে বয়সভিত্তিক ক্রিকেটারদেরকে সুযোগ না দিয়ে বরং সে বুড়ো ক্রিকেটারদেরকেই সুযোগ দেওয়া হয়, যারা আসলে চিন্তাভাবনার মধ্যে থাকেন না নির্বাচকদের এবং যারা আসলে জাতীয় দলে আর সুযোগ পাবেন না বলে ধরেই নেওয়া হয় এবং আমরা দেখে আসছি সেটাই। সেই ক্রিকেটারদেরকেই আসলে নিয়ে দল করা হয় ঘরোয়া লিগে, যার কারণেই বাংলাদেশের ক্রিকেটে, বিশেষ করে টেস্ট ক্রিকেটে সেই মানের ক্রিকেটার পাওয়া যায় না এবং যার জন্যই বোধহয় এই দেশের অবতারণা একেবারে টেস্ট গতিতেই চলছে।